আরে বাবা, তৃতীয়া মানে কি আর ঘরে বসে থাকার দিন? অনেকে তো সপ্তমী অষ্টমীর জন্য অপেক্ষা করে, কিন্তু আমাদের মতো আসল পুজো পাগলদের জন্য তো তৃতীয়া থেকেই শুরু। এটাই তো দম নেওয়ার সময়, ভিড় বাড়ার আগে আসল কাজটা সেরে ফেলা। তবে আজকে তোমাদের দেখাবো কোথায় আমাদের বর্ধমানে ঠাকুর তৈরি হয় এবং পুজোর কি প্রস্তুতি পর্ব চলছে। এই ভিডিওটি মহালয়ার দিন করেছিলাম এবং আজকে তোমাদের সাথে বর্ধমানের কিছু বিশেষ জায়গার প্যান্ডেলও তুলে ধরব। মহালয়ায় আমরা সকলেই জানি মায়ের চক্ষুদান হয়। এখানে শিল্পীরা শুরু করে দিয়েছেন তাদের শেষ মুহূর্তের কাজ। তোমাদের ভিডিও শুরুর প্রথমেই দেখিয়েছি মায়ের চক্ষুদান। এই মুহূর্তটা যেন একদম পরম তৃপ্তির এক মুহূর্ত। মা আসছেন, তাই চক্ষুদানের পরে মায়ের দিকে তাকালে মনে হয় সে যেন বলছেন যে আসছি, এবারে তোদের সমস্ত দুঃখ কষ্ট সব হরণ করে নেবো। যদিও আমরা জানি বর্তমানে বৃষ্টির জন্য কলকাতার অবস্থা খুবই খারাপ, তবে দুর্গাপুজো শুধু বাঙালি না, আপামর সমস্ত জাতির কাছেই একটা মিলন উৎসব। সবাই কিন্তু আমরা হাতে হাত রেখে এই পুজোর 4-5টা দিন একত্রিত হয়ে পুজো প্যান্ডেলে ভিড় জমাই দুর্গা মায়ের বিভিন্ন ধরনের রূপকে দেখার জন্য, এবং চেষ্টা করি কিছুটা যারা পুজো মণ্ডপে যেতে পারেন না তাদের সাথে ভিডিওর মাধ্যমে ভাগ করে নেওয়া। এই যে ঠাকুরটি আপনি দেখছেন, এটি হচ্ছে বর্ধমান থেকে একটু দূরে হলদি দেপাড়ার ঠাকুর। শিল্পী শেষ মুহূর্তে তার কাজ করছেন। তার পাশাপাশি আরও যে ছোট্ট গণেশ থেকে শুরু করে অসুর থেকে শুরু করে সব রকমের ঠাকুর এখানে প্রস্তুতি পর্ব চলছে, মানে বলা যায় একেবারে শেষ মুহূর্ত। তবে ছোটোবেলার পুজোগুলো যেন একদম অন্যরকম ছিল, তার কারণ সেই সময় আমরা দেখতাম সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিনই দুর্গাপুজো। এখন যদিও বলা যায় প্রায় মহালয়ার দিন থেকেই পুজোর প্রস্তুতি হয়ে যায়, সেই কারণে পুজোটা হয়তো একটু বেশি লম্বা হয়ে যাওয়ায় মানুষের সেই আবেগ, সেই আনন্দটা কোথাও যেন কমে গেছে। আগে যেমন সারা বছর আমরা অপেক্ষা করে থাকতাম পুজোর আগে কার কটা জামা হবে, কোনটা কোন দিনে পরবো, সকালে একটা বিকালে একটা, অষ্টমীতে সাদা শাড়ি পরবো লাল পাড় দিয়ে, না নবমীতে পরবো, অঞ্জলির সময় কে কোথায় পুষ্পাঞ্জলি দেবো, এই প্রশ্নগুলো আমাদের সকলের মনেই অল্প বয়সে জেগে উঠত। বন্ধুরা কোথায় কোথায় ঠাকুর দেখতে যাবো, আচ্ছা বাবা মা কি যেতে দেবে, আচ্ছা ওই বাদামতলা ঠাকুরটা কেমন। হ্যাঁ, আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো বাদামতলা, বর্ধমান বাদামতলার এবারে পুজোর কি থিম রয়েছে সেটা তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। বর্ধমান বাদামতলার এবারের পুজোর থিম হচ্ছে পঞ্চপ্রদীপে মায়ের আগমন। প্যান্ডেলের কাজ অনেকটাই শেষের মুখে। যেহেতু মহালয়ার দিন আমি ভিডিওটি করেছিলাম এবং আপনাদের সাথে ভাগ করতে একটু দেরি হয়ে গেল। পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ প্যান্ডেলটি দেখাবো, যেটি গতকাল উদ্বোধন হয়ে গেছে। তবে বড় বড় যে প্যান্ডেলগুলো আমাদের এখানে আছে, সবুজ সংঘ, ঘোড়দৌড়চটি, পদ্মশ্রী সংঘ, লালটু স্মৃতি সংঘ, ওগুলো এখনও অবধি কিন্তু উদ্বোধন হয়নি। শুধু উদ্বোধনের অপেক্ষা। তারপরেই আপনাদের Ghurtefirtepiu হাজির হয়ে যাবে সেই সব প্যান্ডেলগুলিতে। ঠাকুরের কি রূপ অথবা প্যান্ডেলের কি থিম রয়েছে, পুজোর কি থিম রয়েছে, সমস্তটা আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে ভাগ করে নেওয়ার জন্য।
অনেক দিন পর লং ভিডিও দিচ্ছি, আশা করি আগের মতন আপনাদের অনেকটা ভালোবাসা পাবো। তবে প্যান্ডেলের ভিতরে এই শোলার কাজগুলো দেখে আমার কিন্তু মনটা ভরে যায়। যে শিল্পীরা কাজ করছিলেন তারা ম্যাক্সিমাম মানে বেশিরভাগই এসেছেন মেদিনীপুরের কাঁথি থেকে। এবং আমি যখন তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনারা কবে এসেছেন, ওনারা বলে মহালয়ার আজকের দিনেই এসেছি, আজকের মধ্যেই এই শোলার কাজগুলি সম্পন্ন করব এবং এখান থেকে চলে যাব সোজা দুর্গাপুরের উদ্দেশ্যে। আমি তাকে জিজ্ঞাসা করি যে দুর্গাপুরের কোথায় কোন প্যান্ডেলে কাজ করছেন, বললো সেটা তো সঠিক বলতে পারবো না, তবে এর আগে কলকাতার আলিপুরের একটি প্যান্ডেলে শোলার কাজ করে এসেছি। আমি বললাম আমাদের সীতাভোগ মিহিদানা শহর বর্ধমান আপনাদের কেমন লাগছে? তারা বলল বেশ ভালো লাগছে। তবে দিদি কি জানেন তো, এবারের পুজোটা না পুজো পুজো মনে হচ্ছে না, এত বৃষ্টি, এত মেঘলা ওয়েদার, মনেই হচ্ছে না সেই শরতের আমেজে দুর্গাপুজো হচ্ছে। এবারে যেন গরম বৃষ্টি মিলেমিশে এমন একটা পরিস্থিতি যেন মনে হচ্ছে গরমকালে দুর্গাপুজো হচ্ছে, বা এই ওয়েদারের সাথে যেন পুজোটা বেমানান। সে আর কি করা যায়। আমি তখন বললাম বলুন দাদা, বাঙালিদের শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, যদিও এরপরে দীপাবলি আছে, ভাই দ্বিতীয়া আছে, কিন্তু দুর্গাপুজো তো আমাদের একটাই এবং বড় কাছের। এই চারটে দিন আমরা নিজেদের সমস্ত জ্বালা যন্ত্রণা ভুলে মেতে উঠি পুজোর আনন্দে। তবে বাদামতলার প্যান্ডেলটি প্রত্যেকবারই একটি করে থিম পুজোর আয়োজন করে থাকে এবং এই প্যান্ডেলটি বেশ ভিড় হয়, লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়। সেই কারণে প্রত্যেকবার আমি অপেক্ষায় থাকি সবার প্রথমে ফাঁকায় ফাঁকায় যাতে পুরো প্যান্ডেলটি ভালো করে ভিডিও করে নিতে পারি এবং আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে ভাগ করে নিতে পারি। কথা দিচ্ছি, এই প্যান্ডেলের লাইটিং যে কী চূড়ান্ত সুন্দর হয়েছে এবং প্যান্ডেলের ঠাকুরের রূপটি যে কী সুন্দর হয়েছে তা আগামী ভিডিওতে আপনাদের সাথে এই Ghurtefirtepiu অবশ্যই তুলে ধরবে। এবং তার পাশাপাশি চেষ্টা করব কলকাতারও কিছু প্যান্ডেলের ভিডিও আপনাদের সাথে ভাগ করে নেওয়ার। সকলে ভালো থাকবে।